রবিউল ভাই, রবিউল ভাই এত ব্যস্ত কে ভাই?
জি, এই তো আমার প্লেব্যাক দেখতেছি ভাই।
আরে ভাই শুনেন, ক্যামেরা কিনা তো ভাই ধরা খাইছি, আমি নিজেই খাইছি ভাই।
আরে কোন কি, আরে বলেন কি আপনি ক্যামেরা কিনে ধরা খাইছেন?
ভাই ঠিকঠাক রেকর্ড থাকে না, দুই দিন পরে আবার মনে করেন যে চলেও না, আবার লড়াচড়াও করে না ভাই। ঘটনা কি ভাই কোন তো?
আসেন ভিতরে আসেন।
ভাই এটা কিনছিলাম তো।
আপনি এটা কিনছেন যে এটা কি ব্র্যান্ডের ক্যামেরা?
না ভাই এটা তো জানি না।
আপনাকে বুঝতে হবে ব্র্যান্ড ক্যামেরা কোনটা। অনলাইনে কিনেই খালি প্রতারিত হবেন তা নয়, সেদিন শেষ, থার্ড আইতে আসতে হবে, কিনতে হবে কোনো রকম মেমোরি কার্ড ছাড়া।
তাহলে সমাধান কি ভাই? কি সমাধান?
সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা আপনার ক্লাউড ব্যাকআপ দিবে, যেটা কোনো মেমোরি কার্ড ছাড়াই, সম্পূর্ণ মেমোরি কার্ড ছাড়া।
ছাড়াই ভাই আমার ওইখানে তো ওয়াইফাই নেই, ওয়াইফাই নেই তো ভাই।
হ্যাঁ, ওয়াইফাই ছাড়াও ব্যবস্থা আছে, ওয়াইফাই ছাড়াও ব্যবস্থা আছে।
আছে কোনগুলা ভাই?
এই যে এটা হলো সিম ক্যামেরা।
ওরে ভাই সিম ক্যামেরা
এটা হচ্ছে মূলত বেশিরভাগ যারা হচ্ছে রিমোট এরিয়াতে, গ্রামগঞ্জে, মফস্বলে যারা ব্যবহার করবে, বিভিন্ন বড় ধরনের খামার, ফলের বাগান, এইসব এরিয়ার জন্য। ভিতরে আসেন, আপনাকে দেখাই।
ক্লিয়ার ফুটেজ আছে?
আপনার জন্য দরকার, আপনার বাসায় কি দরকার জানেন?
হ্যাঁ কোনটা ভাই?
এই যে এই যে দেখেন ওয়াইফাই, একেবারে ছোট।
এত ছোট? ওরে ভাই এটা থাকলেই হবে, চমৎকার তো ভাই।
আর ক্যামেরার লুকটা দেখছেন? আপনারটার সাথে মিলান তো, আপনি যেটা নিয়ে আসছেন এটার সাথে মিলান তো।
না ভাই এক হইলো না তো ভাই, এক হইলো না।
হ্যাঁ আসেন।
আচ্ছা দেখেন, ওরে
আচ্ছা, এবার আরেকটা দেখাই, এদিকে আসেন। এই যে আরেকটা কিউট ক্যামেরা দেখেন।
চমৎকার, কই লাইভ দেখা যায়?
এবার আসেন এগুলা লাইভ দেখেন। আরে কয় লাইভ দেখা যায়, এই কি কয়।
মোবাইলে দেখা যাবে। দেখেন মোবাইলের মধ্যে কিন্তু আমরা লাইভ কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাই দিব।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন বিম ট্যাগ, আমার এখানে তিনটা ক্যামেরা লাগানো আছে, প্রতিটা ক্যামেরা যে দেখেন ফুল স্ক্রিন রেজুলেশন দেখছেন।
ওরে একেবারে পানির মতো ক্লিয়ার।
আচ্ছা, কথা শুনতেও পারবেন, একদম ক্লিন এবং স্মুথ।
আরে ভাই
দেখছেন?
ভাই দাম কি অনেক বেশি হবে?
আপনার কথা শুনেন, কথা বলবেন ম্যাডামের সাথে, এখান থেকে বাসায় বসে কথা বলবেন, কথা বলতে পারবেন।
হাই হাই, ওরে ভাই দাম কি অনেক বেশি হবে?
আপনি যেটি কিনছেন না ওটার সাথে অল্প একটু বেশি, কিন্তু ক্যামেরা ব্র্যান্ড এক বছরের রিপ্লেস গ্যারান্টি, কোনো মেমোরি কার্ড লাগবে না, এক বছরের ক্লাউড ফ্রি।
হ্যাঁ
আর কি চান?
ওকে ভিউয়ার্স, যারা চমৎকার এই ক্যামেরা সম্পর্কে জানতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ডিটেলস কিন্তু জেনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে দামটা আরেকবার বলে দেই, পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, আর মাত্র ছয় হাজার টাকা।